জগতে আনন্দ যজ্ঞে পেয়েছি হাত সাফাইয়ের হাত, মিলেছি চোর সাধু ডাকাত, পেয়েছি হাত সাফাইয়ের হাত। জগতে আনন্দ যজ্ঞে জেনেছি নাচন কোন্দন সার, কিছুতেই টলবে না সংসার, কিছুতেই টলবে না সংসার। জগতে আনন্দ যজ্ঞে রাখিনি গুড় গুড় ঢাক ঢাক, আমরা ভাত ছড়ালেই কাক, আমরা ভাত ছড়ালেই কাক। জগতে আনন্দ যজ্ঞে যেখানে যা রাখবি তা রাখ, আমরা চিচিং চিচিং ফাঁক, আমরা চিচিং চিচিং ফাঁক, আমাদের যা ইচ্ছে হোক গে। জগতে আনন্দ যজ্ঞে আমরা সব হারানো লোক, আকাশে ভাসিয়ে দিলাম চোখ, সাগরে ভাসিয়ে দিলাম চোখ, যারে যা চোখ ভেসে যা দূর, আমার দূরের পলাশপুর, যেখানে বাংলাদেশের মন ঘুমোলো মাহারা ভাই বোন, যেখানে সাত কাকে দাঁড় বায়, সুরের ময়ূরপঙ্খী নাই, যেখানে হাওয়ায় হাওয়ায় ডাকে ও গান মালঞ্চি কন্যাকে, মাধব মালঞ্চি কন্যাকে, ও তারে উড়িয়ে নিল পাখা, ও তার বৃষ্টিতে মুখ ঢাকা, অঝোর বৃষ্টিতে মুখ ঢাকা। তখন ভেসেছে নৌকাটি, হাওয়ায় ভেসেছে নৌকাটি, তলায় বাংলাদেশের মাটি, মাটিতে আমরা কয়েকজন, আমরাই নির্ধনিয়ার ধন, পেয়েছি রাজকুমারীর মন। আরে বা রাজকুমারীর মন, জানি না থাকবে কতক্ষণ, নাকি সে যাবে বিসর্জন, ও ঠাকুর যাবে বিসর্জন, ও ঠাকুর থাকবে কতক্ষণ।